এক রাত্রিতে গাউসুল আজম হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাই সাহেবের গৃহে এক চোর চুরি করবার জন্য গিয়েছিল, কিন্তু গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি সাহেবের গৃহে প্রবেশ করিয়াই সেই চোর তাহার দৃষ্টি হারায় ফেলে ও অন্ধ হইয়া যায়। সে আর চোখে দেখতে পায় না, তাই সে আর বাহিরে বাহির হবার পথ খুঁজে পাইল না। এমন অবস্থায় সেই চোর এক কোণে বসিয়া ভয়ে বিহ্বল হইয়া কাঁদিতে লাগল ও আল্লাহ তাআলার জিকিরে মগ্ন হইল। সারা রাত ধরিয়া সেই চোর আল্লাহর নিকট কান্দিতে লাগিল। নিশির শেষ ভাগে আল্লাহ পাক গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাই সাহেবকে জানাইলেন, হে গাউসুল আজম, আজ রাত্রিতে এই বাগদাদ শহরে যে ব্যক্তি ঘুমায় নাই ও সারা রাত্রি ধরিয়া আল্লাহ তাআলার জিকিরে কাটাইছে, তাহাকে তাওয়াজ্জু দ্বারা আপনি অলির দরজায় পৌঁছিয়ে দিন। হজরত গাউসুল আজম আব্দুল কাদের জিলানী সাহেব অন্তর্দৃষ্টি দ্বারা দেখিলেন, সমগ্র বাগদাদ শহরে সকল ব্যক্তি ঘুমান্ত ও আল্লাহর জিকির হইতে গাফিল, একমাত্র ব্যতিক্রম ওই ব্যক্তি ছাড়া। তখন হজরত গাউসুল আজম রহমতুল্লাহি আলাই সাহেব এক খাদেমকে বললেন, আমার ঘরে একটা চোর চুরি করার জন্য ঢুকিয়া অন্ধ হইয়া গিয়াছে। সেই চোর এখন আল্লাহর জিকিরে মত্ত, তাহাকে ধরিয়া নিয়ে আসো। সেই ব্যক্তিকে যখন গাউসুল আজমের নিকট আনা হইল, সে ক্ষমা চাইয়া বলিল, আমি ভুল করিয়াছি, আমি না বুঝিয়া আপনার গৃহে চুরি করতে আসিয়াছিলাম, আপনি আমাকে ক্ষমা করুন, আমি জীবনে আর চুরি করব না। হজরত গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই বললেন, আপনি অজু করিয়া আসেন। তিনি অজু করিয়া আসলে হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই তিনি তার তাওয়াজ্জুহ দ্বারা তাহার দিলকে জিন্দা করিয়া আল্লাহ পাকের দিকে ঘুরাইয়া দিলেন। সেই দিল আল্লাহ পাকের প্রেমে পাগল হইল, চোর থেকে আল্লাহর ওলি হয়ে গেল। আল্লাহ তাআলা তাকে কবুল করায় নিলেন। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, যদি কিঞ্চিত পরিমাণ এই ভিডিও আপনাদেরকে ভালো লাগে, অবশ্যই শেয়ার এবং লাইক এবং নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।